আজকে মূলত তাহরিমা জান্নাত সুরভি, যিনি জুলাই আন্দোলনে একজন সম্মুখ যোদ্ধা ছিলেন, তার বিরুদ্ধে যেই মামলা হয়েছে, একটা অন্যায় মামলা, সেই মামলার আজকে ছিল কোর্টে উঠানো হয়েছিল, কিন্তু 2 দিনের রিমান্ড দিয়ে দিয়েছিল, যা পুরোপুরি ভিত্তিহীন। তো আমরা এই ব্যাপারে কথা বলতেছি। আমাদের এই অবস্থান কর্মসূচি মূলত এই কেন্দ্রিক এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিজেও আমাদের বার সভাপতি সেক্রেটারি গিয়েছিলেন, তারা বলছিলেন রিভিউ করার জন্য, এবং রিভিউ করলে আশা করি 24 ঘন্টার ভিতর একদম একটা ভালো ফলাফল আসবে এবং তার রিভিউর মাধ্যমে তার যেই 2 দিনের রিমান্ড, সেই রিমান্ডটা নামঞ্জুর হবে এবং সে এখান থেকে খালাস পাবে। এতটুকুই আমাদের আদালতের পাশে চাওয়া যে আমরা তাদেরকে যেই সম্মানটা দেখাচ্ছি, আদালতও যাতে আমাদেরকে এতটুকু সম্মান দেখায়, আমাদের এই সম্মান বোধকে যাতে তারা নমনীয়ভাবে না দেখে। আমরা যতক্ষণ পর্যন্ত তাহরিমা জান্নাত সুরভি আদালতের প্রাঙ্গণ থেকে মুক্ত হওয়ার কোনো রায় না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আদালত প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের স্লোগান বজায় থাকবে। এতটুকুই আমাদের কর্মসূচি এখন পর্যন্ত।